শুধু নবীজির দিকে তাকা এই উম্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিতে চান না হায় উম্মত যদি নবী পড়ছি অবেলা তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই দিকে চলে যেতাম নবীজি শুনানোর সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণে আমরা পাইছি এই হ্যাঁ দেয় তো দেয় কি হম যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়েবার সৃষ্টি লগ্নে একবার বাছাই পর্বে একবার আমরা বাছাই কৃত উম্মত হুয়াজ বা জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি উম্মতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুকু শক্তি আছে সব লাগায় দে না তোমাদের শেজদার জায়গা দিয়ে নূর ফুটা বাহির হবে আল্লাহ নামাজের উজুর জায়গা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর যা সব আইনা আইদিহ মা নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছে ঘুরতে থাকবে রিয়াদু সালেহিন কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা বাক্কা খাবে এরা কারা তো খাবে খাবে ফেরেশতারা বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো কর্তিকা চিনবা তোমরা তো ওই সময় চিলাই না এটা উন্নতে মুহাম্মাদি উন্নতে মোহাম্মদ আজকে এই নবী চিনে না দাবি জানে না স্যার জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে রাজি করে যদি এই ছোট জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে কাবার কথা যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইত তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রিটিরা আত্মহত্যা কোনোদিন করতো না সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় লাগতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগত না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার যে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্রও দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রেটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়া খচিত করা আছে আমি ওদেরকে চিনি লস এঞ্জেলিসে আমি যদি না চিনতাম তাহলে আমাকে বুঝাইতে পারতেন আমি চিনি এদেরকে সত্য এটাই সুখ তো আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের জনের একজনের এক কাপড় না দুই জনের জনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা দাঁড় করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে তসবিহ আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে ইয়া রাসূলুল্লাহ দুই জনের এক কাপ দেখেন দিলে লাগে কিনা দুইজনের জনের কাপড় এক কাপড় দুইজনের কাপ জনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে যাই আউয়াল ওয়াক্তে নামাজ পড়ানোর জন্য খোলা দিয়া খোলা দেই নামাজ পড়ে ওই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দৈরা চিমটি বলতেছে আমি জান্নাতি বসে তুমি কি করে জান্নাতি বসে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সু কেটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো ইস্ত্রি আবার চিমটি কেইটা বলতেছে চেহারা মলিন কেন ক তুমি জান্নাতে চলে যাবে আমি ক তুমি কি আমার মতো স্ত্রী পায় শুকুরি আদায় করো না তো হাসতেছে বলতেছে পাগলি একবার ডেলি শতবার তাইলে শুকুরের বদলা ও জান্নাত দুনো জান্নাতে যে ফুর্তি কর